পুলিশ গুলি করে নাই, ছাত্ররা মারামারির এক পর্যায়ে ছাত্রদের মধ্য থেকে আঘাতের কারণে আবু সাঈদ মারা গিয়েছে। নিন্দা জানানোর কোনো ভাষা আমার নেই। সারা পৃথিবী দেখেছে, বাংলাদেশের জনগণকে দেখেছে, পুলিশ আবু সাঈদকে গুলি করে হত্যা করেছে। আর এটা কত বড় মিথ্যাচার, ছাত্রদের গোলাগুলিতে নাকি আবু সাঈদ নিহত হয়েছে। আপনারা হয়তো সরকারের রিসেন্ট বক্তব্যগুলো দেখছেন, আল জাজিরাতে সরকারের তথ্যমন্ত্রী বক্তব্য দিয়েছে। অত্যন্ত দুঃখজনক হলো সরকার এই আন্দোলনকে জঙ্গি হিসাবে উপস্থাপন করার চেষ্টা করছে। তারা জঙ্গি কার্ড খেলছে, তার টেরোরিস্ট কার্ড খেলছে। তারা বলছে ছাত্রদের সাথে সরকারের কোনো সমস্যা নেই, ছাত্রদের দাবির সাথে সরকার একমত। এই আন্দোলনটিকে এই পর্যায়ে, সহিংস পর্যায়ে নিয়ে এসেছে bnp জামাত টেরোরিস্ট অর্গানাইজেশন। আপনি ক্লিয়ারলি সরকার এই কথাটাই বলছে, bnp জামাত টেরোরিস্ট অর্গানাইজেশন। এবং নরসিংদীতে যে জেল থেকে যারা পালালো, ওনারা বলছেন 9 জন জিহাদি সেখান থেকে পালিয়ে গিয়েছে। এই কথাটির অর্থ কি? আমি ইন্টারন্যাশনাল ফিল্ডে কাজ করি। দেখুন, ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ডে যখন আপনি কোনো মুভমেন্টকে, কোনো গ্রুপকে জঙ্গি বলবেন, টেরোরিস্ট বলবেন, it has a serious implication. In an English speaking international television channel media like Al Jazeera, সেখানে যখন সরকার একজন মন্ত্রী বলছেন যে এখানে terrorist organization involved in those student movement, and যখন বলছেন এখানে জঙ্গিরা ইনভলভ, তখন সেখানে এটার একটা নেগেটিভ ইমপ্লিকেশনস আছে যদি ইন্টারন্যাশনাল কমিউনিটি সেটি বিশ্বাস করে। এখন আমি যে কথাটি বলছি, আপনারা হয়তো জেনে থাকবেন, সরকার স্পেশালি আমেরিকাতে তাদের লবিং এবং পিআর ফার্ম ছিল, সেখানে আমরা ইনফরমেশন পেয়েছি সরকার তার দূতাবাসকে এবং তাদের যে ইন্টারন্যাশনাল কানেকশন আছে স্পেশালি পিআর ফার্মের সাথে এবং লবিং ফার্মের সাথে, তাদেরকে তারা ইনস্ট্রাক্ট করেছে যে এই আন্দোলনটা সাধারণ জনতার আন্দোলন নয়, এখানে জঙ্গিদের ইনভলভমেন্ট রয়েছে, টেরোরিস্টদের ইনভলভমেন্ট রয়েছে। আপনার এই প্রোগ্রামের মাধ্যমে আমি দেশবাসীকে জানিয়ে দিতে চাই, sheikh hasina যেমন ছাত্রদেরকে রাজাকারের নাতিপুতি বলেছে, সরকারের তথ্যমন্ত্রী কিন্তু আজকে যারা বাংলাদেশের সাধারণ জনগণ তাদের অধিকার রক্ষার জন্য রাজপথে গিয়েছে, তাদেরকে আল জাজিরা টেলিভিশনের মাধ্যমে টেরোরিস্ট বলেছে, তাদেরকে জঙ্গি বলেছে। অর্থাৎ আন্তর্জাতিক সমর্থন পাওয়ার জন্যে, আন্তর্জাতিক অপিনিয়নকে ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য সরকার এই ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানকে, ছাত্র জনতার এই আন্দোলনকে জঙ্গি টেরোরিস্ট আন্দোলন বলছে। বাট আমি আশার কথা বলতে চাই, ইন্টারন্যাশনাল সকল মিডিয়া এবং আন্তর্জাতিক সকল সংগঠন, জাতিসংঘ, European Union, British Parliament, Human Rights Watch, Amnesty International সহ মেজর ইন্টারন্যাশনাল স্টেক হোল্ডার্স সকলে বাংলাদেশের এই সহিংস ঘটনার নিন্দা জানিয়েছেন এবং সরকারের ভূমিকার প্রতি তারা নিন্দা জানিয়েছেন। অর্থাৎ সরকার হিউম্যান রাইটস ভায়োলেশন করেছে, অ্যান্ড আমার আইনি পরিভাষায়, আমি যেহেতু ইন্টারন্যাশনাল লিগ্যাল ফিল্ডে কাজ করি, according to my legal knowledge, bangladesh এ সরকার নিরস্ত্র সাধারণ জনতাকে যেভাবে গুলি করে হত্যা করেছে, ওয়াইড স্প্রেড সিস্টেমেটিক হত্যা হয়েছে, গুম হয়েছে, according to my legal knowledge this can be termed as crimes against humanity and disappearances, মানে গুম এবং ডিসঅ্যাপিয়ারেন্সেস যেটা সরকার করেছে এবং করছে। আজকের পত্রপত্রিকা আপনি দেখেছেন, বিবিসিতে দেখেছেন, আল জাজিরাতে দেখেছেন যে কোটা আন্দোলনের তিনজনকে গুম করেছে, অনেককে গুম করেছে এবং it is well documented information. সুতরাং according to Rome Statute of International Criminal Court, this all falls into the crimes of international crimes. এবং এই ক্রাইমস এর কারণে যেহেতু আন্তর্জাতিক সকল সংগঠন মানে এই ঘটনার নিন্দা জানিয়েছে এবং সরকারকে এর জন্য একিউজড করেছে, সরকার যেহেতু লায়াবল ইন্টারন্যাশনাল কোর্টে, আপনি যে প্রশ্নটি করেছেন যারা মামলা করতে যাচ্ছে, আমিও একটি মামলা করেছিলাম ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের মামলাতে। বর্তমানে যা এভিডেন্স আছে আমরা সেই এভিডেন্স গুলো নিয়ে আপডেটেড ইনফরমেশন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে আবার সাবমিট করব। As far as I know, 5 cases are already pending in the International Criminal Court. এবং বর্তমানে যে হত্যাকাণ্ডটি ঘটানো হলো এটা crimes against humanity international criminal কোর্টের ভাষায়। তো যে কথাটি বলছিলাম, মেজর ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশন গুলো ওয়েল ডকুমেন্টেড এভিডেন্সের ভিত্তিতে ওনারা bangladesh এ আজকেও কিন্তু ব্রিটিশ পার্লামেন্টে ডক্টর রূপা হক, ব্রিটিশ পার্লামেন্টের এমপি, উনি পার্লামেন্টে কোশ্চেন করেছেন যে 3 ফিগার মানে 300-র উপরও হত্যাকাণ্ড হয়েছে, ব্রিটিশ পার্লামেন্টে এমপি রূপা হক বলেছেন। এবং মানে প্রশ্নোত্তরের জবাবে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে তারা এটির নিন্দা জানিয়েছে, it must be stop. এখন আসুন, আমি অত্যন্ত দুঃখজনক একটি কথা বলতে চাই, ছাত্র জনতাকে জানিয়ে দিতে চাই, আমার কাছে চার্জশিটের কপিটি রয়েছে। অর্থাৎ যিনি প্রথম শহীদ, শহীদ আবু সাইদকে হত্যা করে, আমি দর্শক শ্রোতাদেরকে জানিয়ে দিতে চাই, সরকার এবং পুলিশ যেই চার্জশিট মানে সাবমিট করেছে সেখানে তারা দাবি করেছে যে মানে আবু সাইদকে সাধারণ ছাত্র জনতা, আমার কাছে এই ফুল চার্জশিট রয়েছে, আমি আপনাকে পাঠিয়ে দিতে পারি। আবু সাইদের হত্যার পর পুলিশ যে চার্জশিটটি মানে সাবমিট করেছে সেখানে বলা যে ছাত্ররা একে অপরকে গুলি করেছে, ছাত্রদের মারামারির মাঝে নাকি আবু সাইদ নিহত হয়েছে। কত বড় মিথ্যাচার! এই সরকারের কাছে যে এই শহীদদের বিচার সম্ভব নয়, এটি তার হচ্ছে স্পষ্ট প্রমাণ। জনাব saifur sagar, আপনি আপনার দর্শক শ্রোতাদেরকে এটি দেখাতে পারেন যে এই চার্জশিটটি। অর্থাৎ আমরা স্পষ্ট করে বলতে চাই, এই সরকারের কাছে এই যে মানে
মানে পুলিশের গুলিতে নিহত হয়নি আবু সাইদ। চার্জশিটে কি লিখেছে?
জি, সরকার স্পষ্ট করে বলছে পুলিশ গুলি করেনি, অথচ মানে bangladesh এর জনগণ দেখেছি ভিডিওতে, আন্তর্জাতিক কমিউনিটি,
তারা কিভাবে মারা গেছে,
জি, আমি আপনাকে পাঠিয়েছি যে ঠান্ডা মাথায় নিরস্ত্র একটি ছেলেকে কিভাবে মানে খুন করেছে, গুলি করেছে, একেবারে কাছ থেকে পয়েন্ট ব্ল্যাঙ্ক গুলি করেছে। এত বড় মিথ্যাচার যারা করতে পারে তাদের কাছে
না, কিন্তু চার্জশিটে কি লিখেছে? চার্জশিটে কিভাবে মারা গেছে? চার্জশিটে সে মারা যাওয়ার,
তারা বলছে মানে হ্যাঁ, পুলিশ গুলি করে নাই, ছাত্রদের মাঝে মারামারির এক পর্যায়ে, মানে ছাত্ররা মারামারির এক পর্যায়ে ছাত্রদের মধ্য থেকে আঘাতের কারণে আবু সাইদ মারা গিয়েছে। আপনি ডক্টর সিনহাকেও সেটি পাঠাতে পারেন।
আচ্ছা, এখানে আপনি যেটা পাঠিয়েছেন, হ্যাঁ ঠিক আছে। বিভিন্ন দিক থেকে আন্দোলনকারীদের ছোড়া গোলাগুলি ও ইট পাটকেল নিক্ষেপের এক পর্যায়ে একজন শিক্ষার্থী রাস্তায় পড়ে যেতে দেখায়, তখন তার সহপাঠীরা তাকে ধরাধরি করে জরুরি চিকিৎসার জন্য বিকেল 15:05 ঘটিকার সময় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত ছাত্রের নাম আবু সাইদ 23। আচ্ছা, তার মানে চার্জশিটে বলা হয়েছে যে মারা গেছে আন্দোলনকারীদের
অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক, লজ্জার। আমি এই সরকারকে নিন্দা জানানোর কোনো ভাষা আমার নেই। সারা পৃথিবী দেখেছে, বাংলাদেশের জনগণকে দেখেছে, পুলিশ আবু সাইদকে গুলি করে হত্যা করেছে। আর এটা কত বড় মিথ্যাচার, ছাত্রদের গোলাগুলিতে নাকি আবু সাইদ নিহত হয়েছে। সুতরাং আমি বাংলাদেশের জনগণকে বলতে চাই যে এই সরকারের কাছে আপনারা সুষ্ঠু ইনভেস্টিগেশন পাবেন না, বিচার তো অনেক দূরে। বরং যদি এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার হতে হয় তাহলে এখানে আন্তর্জাতিক ইনভেস্টিগেশন প্রয়োজন, জাতিসংঘের তত্ত্বাবধানে ইন্টারন্যাশনাল কমিশনের ভিত্তিতে বাংলাদেশ।
জাতিসংঘ তো সরকারের কাছেই চেয়েছে এই তদন্ত।
দেখুন, এটা আমাদের দাবি। আমরা এখন জাতিসংঘের কাছে এটা বলতে হবে, আমরা প্রক্রিয়া শুরু করেছি। আমরা জাতিসংঘের কাছে বলবো এই চার্জশিটটি আমরা ইংলিশ করছি, আমরা জাতিসংঘের কাছে উপস্থাপন করব, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের কাছে উপস্থাপন করব যে এই সরকার কখনোই সুষ্ঠু তদন্ত করবে না। যেখানে মানে ভিডিও এভিডেন্স, যেখানে স্পষ্ট এভিডেন্স রয়েছে আবু সাইদকে পুলিশ গুলি করেছে, আর তারা বলছে ছাত্রদের গোলাগুলিতে আবু সাইদ নিহত হয়েছে। সুতরাং সরকারের ইনভেস্টিগেশন মানে গ্রহণ করার কোনো সুযোগ নেই, বিশ্বাস করার কোনো সুযোগ নেই। সুতরাং আমরা এখন আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমরা যখন এখন এই চার্জশিটটি জাতিসংঘকে দেখাবো, জাতিসংঘ আমাদের কথা কনভিন্স হবেন ইনশাআল্লাহ, ইন্টারন্যাশনাল কমিউনিটি আমাদের সাথে থাকবে। এবং আমি ফাইনালি যে কথাটি বলতে চাই যে এই চার্জশিটটি অন্যতম একটি প্রধান কারণ, অন্যান্য তো অনেক কারণ রয়েছেই, যে এই সরকারের আমলে সুষ্ঠু বিচার সম্ভব নয়। জনাব সাগর, আমি আরেকটি পয়েন্ট বলতে চাই যে যিনি খুনি, এটি তো স্পষ্ট, 300-র মতো সাধারণ ছাত্র জনতাকে এই সরকার, এই সরকারের বাহিনী অথবা ছাত্রলীগ খুন করেছে। সুতরাং তারা তো একটি পক্ষ, তারা তো মার্ডারার।
না, কিন্তু সরকারের পক্ষ থেকে আরেকটা স্টেটমেন্ট এসেছে, আপনি শুনেছেন কিনা জানি না, বলা হচ্ছে যে সরকারের একজন মন্ত্রী, গুরুত্বপূর্ণ মন্ত্রী বলেছে যে আসলে বিরোধী যারা আন্দোলনকারী ছিল, বিরোধী দলের পক্ষ থেকে যারা আন্দোলন ছিল, তারা পুলিশের পোশাক পরে আন্দোলনকারীদের হত্যা করেছে, যেমন জামাত এবং bnp র কথা বলেছেন, জনাব খালিদ মাহমুদ চৌধুরী এই কথা বলেছেন।
ইনলিগাল না। সেম সেম, জি জি সেম। তারা শুধু, আমি তো প্রথমেই বললাম তারা টেরোরিস্ট বলেছে, জিহাদি বলেছে, আর এখন আপনি যে কথাটি বললেন নতুন সংযোজন যে পুলিশের পোশাক পরে আক্রমণ করেছে, আর আপনি আবু সাইদের ঘটনা দিয়ে তো চার্জশিট দিয়ে তো স্পষ্ট দেখলেন যে ছাত্রদেরকে দায়ী করা হচ্ছে। সুতরাং আপনার মাধ্যমে আমি দর্শক শ্রোতাকে প্রশ্ন করতে চাই, এই সরকারের আমলে কি সুষ্ঠু বিচার সম্ভব? অবশ্যই সম্ভব না, যুক্তি এবং বিবেক তাই বলবে। সুতরাং যদি এই ছাত্র জনতার যারা শহীদ হয়েছে, নিখোঁজ হয়েছে, গুম হয়েছে, যদি তাদের বিচার হতে হয় তাহলে এখানে আন্তর্জাতিক ইনভলভমেন্ট দরকার, জাতিসংঘের তত্ত্বাবধানে ইন্টারন্যাশনাল কমিশন দরকার, এবং তাদের নেতৃত্বে তদন্তের পরে সুষ্ঠু বিচার তাদের আন্ডারে হতে হবে। বাংলাদেশের এই বর্তমান স্ট্রাকচারে কখনোই এই যারা মানে গুণ, হত্যা, নির্যাতনের শিকার হয়েছে তারা কখনোই ন্যায় বিচার পাবে না। আমি আরেকটি কথা বলতে চাই, এটি হচ্ছে একটি রাজনৈতিক পয়েন্ট, যে যারা খুনি, যারা খুনের দায়ে অভিযুক্ত, তাদের কাছে আপনি যিনি মার্ডারার তার কাছে তো আপনি খুনের বিচার চাইতে পারেন না। একদল লোক খুন হয়েছে, যিনি মার্ডারার, যারা খুনের দায়ে দায়ী, sheikh hasina নিজে রাজাকার বলেছে, ওবায়দুল কাদের নিজেই ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছে। এখন ওবায়দুল কাদেররা ক্ষমতা থাকা অবস্থায় তারা কি নিজেদেরকে দোষী হিসাবে কোনো রায় মেনে নেবেন? খুনের রায় মেনে নেবেন? মেনে নেওয়ার কোনো কারণ নাই। এই কারণে তো চার্জশিটে ছাত্রদেরকে খুনি বানানো হয়েছে, মানে সরকারকে দায় মুক্তি দেওয়া হয়েছে। সুতরাং আমি যে কথাটি প্রথমে বলেছি, খুনির কাছে খুনের বিচার পাওয়া কখনোই সম্ভব নয়। জনাব সাগর, আমি আবার রিপিট করছি, খুনের দায়ে অভিযুক্ত ওই খুনিদের কাছে আপনি খুনের বিচার পেতে পারেন না, এবং এই দাবি চাওয়া অযৌক্তিক এবং বোকার স্বর্গে বসবাস করা। সুতরাং আজকে আপনি আমাকে যে রাজনৈতিক প্রশ্নটি করেছেন, bnp সব বিরোধী দলের আন্দোলন, এটি একটি যৌক্তিক দাবি। bnp বলছে না, বিরোধী দল বলছে না, জামাত বলছে না তাদেরকে ক্ষমতায় দিতে হবে। তারা বলছে যে বাংলাদেশে একটি নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠা হতে হবে যদি এই হত্যাকাণ্ডের বিচার হতে হয়, বাংলাদেশে যদি সুষ্ঠু গণতন্ত্র ফিরে আসতে হয়, জনগণের অধিকার ফিরে আসতে হয়। আমি মনে করি এই দাবিটি খুবই গ্রহণযোগ্যতা পাবে জনগণের মাঝে, জনগণ এই দাবিটি অ্যাকসেপ্ট করে নেবে। কারণ দেশের জনগণ তাদের অধিকার চেয়েছিল, অধিকার চাইতে যে তারা রাজাকার হয়ে গেল, অধিকার চাইতে যে তারা গুলিতে নিহত হলো, অধিকার চাইতে যে আজকে তারা গুম হচ্ছে।
মানে এটা কি রাজনৈতিক পূর্ণাঙ্গ রাজনৈতিক আন্দোলনে টার্ন নিচ্ছে?
জি, এটা তো অবশ্যম্ভাবী। রাজনীতি কেন? রাজনীতি তো জনগণের অধিকার রক্ষা করার জন্য। আজকে দেশের জনগণ তাদের অধিকার পাচ্ছে না ছাত্রদের অধিকারের কারণে।
সেখানে কি আপনার সর্বশেষ যে আপনারা যে পরিণামের জন্য বলছেন, যে পরিণামের আশা করছেন, সেই পরিণামটা আপনি কি হতে পারে যখন পূর্ণাঙ্গ রাজনৈতিক একটা আন্দোলনে পরিণত হবে?
জি, দেখুন, জনগণের আন্দোলন যখন কোন সরকার দাবি যখন মেনে নেয় না, তখন জনগণের গণ অভ্যুত্থান পৃথিবীর সকল দেশে হয়েছে এবং বাংলাদেশেই হবে। দেখুন, এই আন্দোলনটি কিন্তু bnp জামাত বিরোধী দলের আন্দোলন ছিল না। আমি আবারও বলছি,
সেটা সম্ভাবনা কতটুকু? ইতিমধ্যে তো সবকিছুই কন্ট্রোল নিয়ন্ত্রণে চলে গিয়েছে,
না, সম্ভাবনা তো খুবই বেশি, সম্ভাবনা খুবই বেশি। এই আন্দোলনে সাধারণ ছাত্র জনতা সম্পৃক্ত হয়ে গিয়েছে। এটি কোনো bnp জামাত বিরোধী দলের আন্দোলন ছিল না। bnp জামাত বিরোধী দল সমর্থন করেছে যে
কিন্তু সরকার তো নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে সবকিছু বলা হচ্ছে, এরকমটাই বলা হচ্ছে যে সরকার সবকিছু নিয়ন্ত্রণে নিয়েছে, এখন শান্তি।
এটি কি বলা হয় পলিটিসাইজেশন। আমি আরেকটি বক্তব্য আপনার এখানে পরবর্তীতে না হয় দেব, যে সরকার এখন they are politicizing the student movement, it is part of their strategy to divert the international attention from this movement. তারা এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য, ইন্টারন্যাশনাল অ্যাটেনশনকে ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য আজকে তারা এটিকে রাজনৈতিক আন্দোলন বলছে। কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ কিন্তু তাদের অধিকারের জন্য রাজনীতি মানে দাবি জানিয়েছিল। আজকে সরকার তাদের অধিকার মানে নাই দেখেই আজকে জনগণের একটি গণ অভ্যুত্থান হয়েছে এবং জনগণ এবং রাজনৈতিক দল যখন মিলে যায়, সেই আন্দোলনকে কোনো একটি জনগণের ম্যান্ডেটহীন সরকার দাবিয়ে রাখতে পারে না। দেখুন, আমাদের পার্শ্ববর্তী শ্রীলঙ্কাতে জনগণের আন্দোলন বিজয় হয়েছে, মালদ্বীপে জনগণের ইচ্ছা বিজয়ী হয়েছে, নেপালে বিজয়ী হয়েছে, ইজিপ্টে বিজয়ী হয়েছে, এবং আমি মনে করি বাংলাদেশেও বিজয়ী হবে, কারণ এটি ছাত্র জনতার অধিকারের আন্দোলন। অধিকারের আন্দোলন কখনোই ব্যর্থ হয় না। এটি কোনো রাজনৈতিক আন্দোলন নয়, কোনো দলের একা আন্দোলন নয়। সুতরাং যেখানে ছাত্র জনতা রাজনীতিবিদরা এক হয়ে যায়, সেটি একটি বিপ্লব, গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থানকে বন্দুকের নল দিয়ে, গুলি দিয়ে, সেনাবাহিনী নামিয়ে কখনো দমন করা যায় না। এটি পৃথিবীর রাজনীতির এবং গণ অভ্যুত্থানের ইতিহাস। ধন্যবাদ।